ছোটোবেলা হইতে মা বাবার কাছে যখন টাকা চাইতাম তখন মা বাবা উত্তর দিত যে টাকা কি গাছে ধরে? তখন একটু রাগ হইতো। তারপর আবার যখনই টাকা কি গাছে ধরে কথাটা বলতো তখন আমরা সাধারণত কাঁঠাল পাতার কথাই মনে করতাম। তো এখন আমি আজকে একটা চ্যালেঞ্জ নিয়েছি যে আসলে যদি আমি এই কাঁঠাল পাতাকে বাণিজ্যিকভাবে কিছু একটা করতে পারি কিনা, কারণ আজকে আমি রিসার্চ করতে চলেছি কাঁঠাল গাছের কাঁঠাল পাতার উপরে, দেখব এটা দ্বারা কিছু করা যায় কিনা অ্যান্ড এটা কি বাণিজ্যিকভাবে কাঁঠাল খাওয়া সহকারে, কাঁঠালের যেহেতু সবই খাওয়া হয়, কাঁঠালের উপর নিচ বিচি থেকে শুরু করে কুশ থেকে শুরু করে সবই খাওয়া হয়, তাহলে কাঁঠাল পাতা কেন খাওয়া যাবে না? তো এটা নিয়ে আজকে রিসার্চ করব যে কাঁঠাল পাতা কি খাওয়া যাবে কিনা অ্যান্ড এটা কি বাণিজ্যিকভাবে ব্যবহার করা যাবে কিনা। আর এটাতে যদি আমি সফল হই তাহলে এটা নিয়ে আমি আমার বাবার কাছে গিয়ে বলবো যে ধরো গাছেও এখনও টাকা ধরে। তো যদি আমি এই রিসার্চে সফল হই বন্ধুরা, তাহলে তুমিও তোমার মা বাবাকে বলতে পারবে যে হ্যাঁ টাকা গাছে ধরে। তাহলে চলো আর দেরি না করে রিসার্চ করা শুরু করে দেই কাঁঠাল পাতার উপরে। রিসার্চ করার জন্য ফার্স্ট অফ অল আমরা চলে গেলাম গুগলে। তাহলে এই যে এখন গাছের পাতার উপরে রিসার্চ করব। যদি আমি গাছ থেকে দিতাম তাহলে ব্যাপারটা এমন হয়ে যাইতো যে আয় হায় গুগল মামা দেখি বুঝে না, আমি কাঁঠাল পাতা ধরলাম গুগল মামা দেখি আম পাতা দিয়ে দিছে, এটা কোনো কথা? ওনারা ম্যাঙ্গো কেন দিবে? ওমা ওমা ওমা, এটা আবার কি করে গুগল মামা? তো দেখুন আমি কাঁঠাল পাতার উপকারিতা লিখে সার্চ করার সাথে সাথে কত ধরনের উপকারিতা চলেছে কাঁঠাল পাতার সাথে। তো এখানে দেখুন বাণিজ্যিকভাবে একটা ব্যবহার দেখিয়ে দিল একজন দিদি তার ইউটিউব চ্যানেলে কাঁঠাল পাতার বড়া তৈরি করেছে। তো দেখুন গাছেও যে টাকা ধরে তার একটা প্রমাণ পেয়ে গেলাম, এই দিদি সেই প্রমাণটা দিল। তো তারপর দেখি আরও কি কি করা যায়, শীতে গাছের পাতা কেমন হয় এই সম্পর্কে জানলো। তো এখানে সব জায়গায় কাঁঠালের উপকারিতা দেখাচ্ছে। ভাই আমরা তো জানি কাঁঠালের উপকারিতা কি, তো কাঁঠাল পাতার উপকারিতাটা আমরা আজকে জানতে এসেছি এই আর কি। তো দেখি তো দেখুন এত রিসার্চ করার পর অবশেষে পেলাম যে কাঁঠাল পাতার বর্ণনা, পুষ্টিগুণ,ব্যবহারের নিয়ম জেনে নিন। এটি ৮টি কাঁঠাল পাতার উপকারিতা ও অপকারিতা দুইটাই আমরা জানবো, উপকারিতাও জানবো অপকারিতাও জানবো। তাহলে চলুন ভিজিটটা করে ফেলি আমরা। তো আজকের ভিডিওটা লং হতে চলেছে কারণ আজকে আমি অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। তাহলে চলুন শুরু করা যাক। গ্রামে গঞ্জে বাসা বাড়িতে প্রায়শই কাঁঠাল গাছ দেখতে পাওয়া যায়। আমার মামা বাড়িতে দুটি প্রকাণ্ড কাঁঠাল গাছ আছে। ছোটোবেলায় আমি যখন মায়ের হাত ধরে মামা বাড়িতে যেতাম তখন দেখতাম গাছটিতে প্রচুর পরিমাণে ফল ধরেছে। আমি তখন পর্যন্ত জানতাম কাঁঠাল গাছের ফল কাঁচা ও পাকা দুই অবস্থাতেই খাওয়া যায়, কিন্তু আমার মায়ের মুখে শুনেছি দিদার কচি কাঁঠাল পাতা তুলে তরকারি ভাজা এবং আরও নানা রকমের সবজি রান্না করার সঙ্গে এই কাঁঠাল পাতাও ব্যবহার করতো। এছাড়াও কাঁঠাল পাতার ঔষধি ব্যবহারও রয়েছে। কোনো কোনো অঞ্চলে এই পাতা গবাদি পশুর খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। হস্তশিল্পেও কাঁঠাল পাতা ব্যবহার রয়েছে। দেখেছো বাণিজ্যিকভাবে কতটা ব্যবহার। তবে কাঁঠাল পাতার উপকারিতার সঙ্গে কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। তাই চলুন জেনে নেওয়া যাক কাঁঠাল পাতার উপকারিতা অপকারিতা সম্পর্কে। তো এখানে একটা ফ্লো চার্টের মাধ্যমে, একটা চার্টের মাধ্যমে দেখানো হয়েছে যে কাঁঠাল পাতার উপকারিতাগুলো, অপকারিতাগুলো। তো কাঁঠাল পাতার বর্ণনা সম্পর্কে আমরা ফার্স্ট অফ অল জেনে নিই। আকার ও আকৃতি, তারপরে হচ্ছে স্ট্রাকচার, রং, শিরা, বিন্যাস ও প্রান্ত। কাঁঠাল পাতার পুষ্টিগুণ, এটা হচ্ছে কাঁঠাল পাতার পুষ্টিগুণ: dietary fibre, phytonutrients, antioxidant, vitamin, খনিজ পদার্থ, ফেনোলিক যৌগ এবং ক্যালোরি। কাঁঠাল পাতা ব্যবহারের নিয়ম, কাঁঠাল পাতার উপকারিতা। প্রথমে আমরা উপকারিতা সম্পর্কে জানবো, তারপর অপকারিতা সম্পর্কে জানবো। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কাঁঠাল পাতার উপকারিতা, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে কাঁঠাল পাতার উপকারিতা, চোখ ভালো রাখতে কাঁঠাল পাতার উপকারিতা, ক্ষত নিরাময়ে কাঁঠাল পাতার উপকারিতা, অক্সিডেটিভ স্ট্রেস কমাতে কাঁঠাল পাতার উপকারিতা, ইমিউন সিস্টেম ভালো রাখতে কাঁঠাল পাতার উপকারিতা, ত্বকের যত্নে কাঁঠাল পাতার উপকারিতা, হাড় মজবুতে কাঁঠাল পাতার উপকারিতা এবং কাঁঠাল পাতার অপকারিতা রয়েছে। কাঁঠাল পাতার বর্ণনা, কাঁঠাল পাতা কাঁঠাল গাছের একটি অবিচ্ছেদ্য অংশ। কাঁঠাল পাতার বর্ণনাগুলি হলো আকার ও আকৃতি। তো এই সম্পর্কে আপনারা পড়ে নেবেন, এটা খুব একটা বেশি দরকারি না। স্ট্রাকচার, কাঁঠাল পাতাগুলো উপরের পৃষ্ঠ মসৃণ ও চকচকে, নিচের পৃষ্ঠটি দৃশ্যমান, শিরাযুক্ত ও অমসৃণ। তো এই রং সম্পর্কে আপনারা দেখতেই পাচ্ছেন যে এর রংটা পাতা উজ্জ্বল ও প্রাণবন্ত সবুজ, যা পরিপক্ক হওয়ার সাথে সাথে পাতা সবুজ রং হয়। তারপর শিরা, কাঁঠাল পাতার দৃশ্যমান শিরা দেখা যায় এবং বিন্যাস, এই সম্পর্কে আপনারা জেনে নেবেন। প্রান্ত, তারপর কাঁঠাল পাতার পুষ্টিগুণ সম্পর্কে জানি। কাঁঠাল পাতায় বেশ কিছু পুষ্টি ও জৈব সক্রিয় যৌগ থাকে। কাঁঠাল পাতার পুষ্টিগুণ নিচে বর্ণনা করা হলো। তারপর সে ডায়েটারি ফাইবার, তারপর এই সম্পর্কে বর্ণনা করা হয়েছে। তারপর সেই ফাইটোনিউট্রিয়েন্টস, এটা সম্পর্কে বর্ণনা করা হয়েছে। তারপর সে অ্যান্টিঅক্সিডেন্ট, এর সম্পর্কে বর্ণনা করা হয়েছে। ভিটামিন সম্পর্কে বর্ণনা করা হয়েছে। খনিজ পদার্থ সম্পর্কে বর্ণনা করা হয়েছে।
তারপর রয়েছে ফেনোলিটিক যৌগ সম্পর্কে এখানে খুব ভালো করে বর্ণনা করা হয়েছে, ক্যালোরি সম্পর্কে খুব ভালো করে বর্ণনা করা হয়েছে। এখন যেটা এখানে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কাঁঠাল পাতা ব্যবহারের নিয়ম, এটা আপনাদের জানিয়ে দিই, কারণ হচ্ছে বাকিগুলো আপনারা ভিডিও পজ করে পড়ে নিতে পারবেন। তো কাঁঠাল পাতা ব্যবহার নিয়ম, কাঁঠাল পাতা বিভিন্নভাবে ব্যবহার করা যায়। এখানে কাঁঠাল পাতা ব্যবহারের কিছু সাধারণ নিয়ম দেওয়া হলো। কচি কাঁঠাল পাতা সবজি হিসেবে ব্যবহার করা যায়। এই কচি কাঁঠাল পাতা তরকারি, ভাজা ও স্যুপ খেতে পারেন। এবং কাঁঠাল পাতার কিছু ঔষধি গুণ রয়েছে যা ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ রোগীদের জন্য খুবই ভালো। এর জন্য কাঁঠাল পাতা চা তৈরি করে খাওয়া উচিত। বেশ কিছু কাঁঠাল পাতা নিয়ে জলে পরিষ্কার করে ধুয়ে দেবেন, তারপর ভালো করে রোদে শুকিয়ে নিন। এরপর মিক্সারে গুঁড়ো করে নিন বা হাত দিয়ে মুড়ে পাতাগুলোকে ছোট করে নিন। একটি পাত্রে এক গ্লাস রসে 1 থেকে 2 চামচ কাঁঠাল পাতার গুঁড়ো দিয়ে ফুটিয়ে কাঁঠাল পাতার চা তৈরি করুন। যে কোনো ক্ষতস্থানে ও ত্বকের সমস্যাতে কাঁঠাল পাতার পেস্ট ব্যবহার করুন। কাঁঠাল পাতার উপকারিতা, নিচে কাঁঠাল পাতার আরও উপকারিতা সম্পর্কে ডিটেলসে আলোচনা করা হয়েছে। আমি আপনাকে কয়টা পড়ে শোনাবো, তো আপনারা ভিডিওটা সুন্দর করে পজ করে আপনারা ভিডিওটা পড়ে নেবেন। তারপর দেখুন এখানে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে কাঁঠাল পাতার উপকারিতা সম্পর্কে বলা হয়েছে, চোখ ভালো রাখতে কাঁঠাল পাতার উপকারিতা সম্পর্কে বলা হয়েছে, তারপর হচ্ছে গিয়ে ক্ষত নিরাময় কাঁঠাল পাতার উপকারিতা সম্পর্কে বলা হয়েছে, অক্সিডেটিভ স্ট্রেস কমাতে কাঁঠাল পাতার উপকারিতা সম্পর্কে বলা হয়েছে, তারপর ইমিউন সিস্টেম ভালো রাখতে কাঁঠাল পাতার উপকারিতা সম্পর্কে বলা হয়েছে এবং ত্বকের যত্নে কাঁঠাল পাতার উপকারিতা সম্পর্কে বলা হয়েছে, তারপর হাড় মজবুতে কাঁঠাল পাতার উপকারিতা সম্পর্কে বলা হয়েছে এবং কাঁঠাল পাতার অপকারিতাটা আপনাদেরকে আমি পড়ে শোনাবো। কাঁঠাল পাতার উপকারিতা যেমন রয়েছে তেমন অপকারিতাও রয়েছে। চলুন জেনে নিই কাঁঠাল পাতার অপকারিতা। কাঁঠাল পাতা পাওয়ার উপাদানগুলোর মধ্যে কিছু ব্যক্তির অ্যালার্জি হতে পারে এবং ত্বকে জ্বালাভাব হতে পারে। তাই কাঁঠাল পাতা খাওয়া ও ত্বকে লাগানোর পেজ পরীক্ষা করা আবশ্যক। যদিও কচি কাঁঠাল পাতা খাওয়া শরীরের পক্ষে ভালো, কিন্তু কাঁচা বা অপরিপক্ক কাঁঠাল পাতা খাওয়া শরীরের পক্ষে খুবই খারাপ। তাই এই পাতা ভালোভাবে রান্না করে খাওয়া উচিত। অনেকেই কাঁঠাল পাতা খেলে পেটে গ্যাস, ফোলাভাব এবং ডায়রিয়ার মতো হজমের সমস্যা হতে পারে। আপনি যদি আপনার শরীরে রোগের কারণে কোনো ঔষধ গ্রহণ করেন তবে কাঁঠাল পাতা খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তাহলে ধন্যবাদ। আজকে কাঁঠাল পাতা সম্পর্কে কত ইম্পর্ট্যান্ট ইনফরমেশন আপনাদেরকে দিলাম। ভালো থাকবেন সকলে।